আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল জেলা, দেলদুয়ার থানা, পাতরাইল ইউনিয়ন, মঙ্গলহার গ্রাম।
বাবু আপনার কে হয়?
যেটা আমার মেয়ে।
মেয়ে, আচ্ছা। বাবুর কি অপারেশন হয়েছে?
টনসিল অপারেশন হয়েছে।
টনসিল সাথে অ্যাডিনয়েড ছিল।
জি জি জি।
টনসিল এবং অ্যাডিনয়েড অপারেশন হয়েছে।
জি জি জি।
এখন কেমন আছে বাবু অপারেশনের পর?
বাবু অনেকটাই সুস্থ আছে।
আচ্ছা, কোনো সমস্যা হয়েছে অপারেশনের পরে?
না, না। অপারেশনের পর থেকে এখন পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই আর কি, অনেক সুস্থ আছে বাচ্চা।
খাবারের সময় কোনো সমস্যা হয়?
না না, কোনো সমস্যা নাই আর কি, অনেক ভালো আছে।
খাবার খেতে বা কথা বলতে কোনো সমস্যা?
না না, কোনো প্রবলেম নেই।
গলা থেকে রক্ত আসছে?
না না, এ পর্যন্ত আজ পর্যন্ত রক্ত আসে নাই আর কি।
আচ্ছা, আজকে অপারেশনের কতদিন হলো?
আজকে 8 দিন আর কি।
8 দিন।
জি।
আচ্ছা, কোনো সমস্যা তো হয় নাই?
না না না, অনেক ভালো অপারেশন হয়েছে। আমি এর আগেও 4টা 5টা অপারেশন করাইছি আমার ফ্যামিলিতে, কিন্তু এর থেকে বেটার অপারেশন আমি করাই, কিন্তু এত ভালো অপারেশন আমি আজ পর্যন্ত পাইনি আর কি। কিন্তু এটা মানে এক ফোঁটা রক্ত আসে না এ পর্যন্ত, খুব ভালো অপারেশন হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সাবিহা আক্তার।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা দিলদুয়ার নাল্লাপাড়া।
দেলদুয়ার নাল্লাপাড়া, টাঙ্গাইল।
নাল্লাপাড়া, টাঙ্গাইল।
আচ্ছা, আপনার কি অপারেশন করেছিলাম?
আমার নাকে সিস্ট হয়েছিল।
নেজোলেবিয়াল সিস্ট।
হ্যাঁ,
তাতে আপনার কি সমস্যা হয়েছিল? অপারেশনের আগে কি সমস্যা হয়েছিল?
অপারেশনের আগে ওই সিস্টটা অনেক ফুলে দিয়ে।
কোথায় হয়েছিল? এটা হাত দিয়ে দেখান।
আমার নাকের এই পাশে, এই বাম পাশে।
চামড়ার নিচ দিয়ে।
হ্যাঁ, চামড়ার নিচ দিয়ে অনেক ফুলে গিয়েছিল, মুখটা বাঁকা হয়ে গেছিল।
মানে নাক একদিকে বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, ওই পাশ দিয়ে তো বাতাস আসা যাওয়ার সমস্যা ছিল?
বন্ধ হয়ে গেছিল।
অনেক বড় ছিল।
হ্যাঁ।
তারপরে অপারেশন করা হলো।
জি।
আচ্ছা দর্শক, এটি ছিল নেজোলেবিয়াল সিস্ট। নেজোলেবিয়াল সিস্ট হলো ঠোঁটের নিচ দিয়ে নাকের নিচে এক ধরনের সিস্ট হয়, পানি ভর্তি একটি বেলুনের মতো। সেই সিস্টটি হয়েছিল আমার রোগীর, এবং পরবর্তীতে এই সিস্ট যখন আস্তে আস্তে বড় হলো, তার নাক একদিকে বাঁকা হয়ে যাচ্ছিল এবং ওই পাশ দিয়ে বাতাস আসা যাওয়ার সমস্যা হচ্ছিল। এটার জন্য নেজোলেবিয়াল সিস্ট অপারেশন করা হয়েছে। অপারেশনটি এই ধরনের অপারেশন করা হয় ঠোঁটের নিচ দিয়ে, যাতে চেহারায় কোনো হ্যাঁ, ভিতর দিয়ে, হ্যাঁ, যাতে চেহারায় কোনো দাগ না পড়ে।
এই পাশ দিকে। স্পট না পড়ে।
সাবিহা, এখন আপনি কেমন আছেন?
স্যার, এখন আমি অনেক ভালো আছি।
আর তো ওই সমস্যাটা আর হয় নাই?
না না, এখন আর ওই সমস্যা হয় না।
আচ্ছা, ভালো আছেন অপারেশনের পর?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। স্যার অপারেশন করার পর এখন আমি অনেক সুস্থ আছি। স্যার অনেক সুন্দর অপারেশন করেছে, স্যারের তুলনা নাই।
আপনার নাম কি?
তানিয়া।
আরেকটু জোরে বলেন।
তানিয়া।
তানিয়া, আপনার বাড়ি কোথায়?
ফাজিলহাটি।
ফাজিলহাটি, এটা কোন জায়গায়?
দেলদুয়ার থানা।
দেলদুয়ার থানা, টাঙ্গাইল।
টাঙ্গাইল, হ্যাঁ।
আচ্ছা, আপনার কি অপারেশন হয়েছিল?
টনস।
টনসিলের অপারেশন।
হ্যাঁ।
7 দিন আগে।
হ্যাঁ।
অপারেশনের আগে আপনার কি কি সমস্যা ছিল?
অপারেশনের আগে হচ্ছে জ্বর, মাঝে মাঝে জ্বর হয়তো।
মাঝে মাঝে গলা ব্যথা হইতো?
হ্যাঁ।
আচ্ছা, এই যে অপারেশন হলো 7 দিন আগে, এই 7 দিনে কি আপনার গলা থেকে রক্ত আসছে?
না, আসে নাই।
অন্য কোনো সমস্যা হয়েছে?
এমনি ব্যথা করছে।
একটু ব্যথা ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, অপারেশনের পরে একটু ব্যথা থাকে, এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
মানে
এছাড়া বড় ধরনের কোনো সমস্যা তো আপনার হয় নাই?
না, ওরকম তো সমস্যা নাই, মানে ব্যথায়।
ব্যথা ছিল। আচ্ছা,
মানে সকালবেলায় ঘুম থেকে উঠলে তখন ব্যথায়, আর ঘুম থেকে যখনই উঠতাম তখনই ব্যথা করতো।
আচ্ছা, ব্যথা ছাড়া আর অন্য কোনো সমস্যা তো আপনার হয় নাই?
না, এমনি তার অন্য কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, কি নাম তোমার?
কাকন।
কাকন। কাকন, তোমার বাড়ি কোথায়?
মঙ্গলহর।
এটা কোন জায়গায়?
এটা এই টাঙ্গাইল জেলা, দেলদুয়ার থানা, মঙ্গলহর।
দেলদুয়ার। আচ্ছা আচ্ছা, তোমার কি অপারেশন হয়েছে?
আমার টনসিল।
টনসিল এবং সাথে অ্যাডিনয়েড ছিল। হ্যাঁ, এখন তুমি কেমন আছো?
এখন ভালো আছে।
খাবার খেতে পারো? দুপুরে কি খেয়েছো?
দুপুরে খিচুড়ি।
খিচুড়ি খেয়েছো। আচ্ছা, গলা থেকে কি রক্ত আসছে এই 7 দিনে?
না না।
কোনো সমস্যা হয়েছে?
না।
আচ্ছা, খাওয়া দাওয়া স্বাভাবিক?
হ্যাঁ।
কি নাম আপনার?
অষ্টমী রানী পাল।
আপনার বাড়ি কোথায়?
হাট ফতেপুর।
এটা কোথায়? মির্জাপুর।
হ্যাঁ, মির্জাপুর।
মির্জাপুর, টাঙ্গাইল।
হুম।
আপনার কি অপারেশন হয়েছিল?
গলার টনসিল অপারেশন হয়েছিল।
টনসিল অপারেশন 7 দিন আগে হয়েছিল।
হ্যাঁ।
এখন কেমন আছেন আপনি?
এখন আগে থেকে অনেক ভালো আছি।
খাবার খেতে পারেন?
হ্যাঁ, খেতে পারি।
আপনি দেখেছিলেন কত বড় টনসিল?
হ্যাঁ, দেখেছিলাম।
আচ্ছা, এই অপারেশনের আগে টনসিলের জন্য আপনার কি কি সমস্যা হতো?
গলা অনেক ব্যথা করতো, খাইতে পারতাম না।
মাঝে মাঝে গলা ব্যথা করতো?
হ্যাঁ হ্যাঁ।
মুখে দুর্গন্ধ হতো?
হ্যাঁ।
সাদা সাদা কিছু আসতো মুখের ভিতর থেকে কাশি দিলে?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখন তো এই 7 দিনে আপনার গলা থেকে রক্ত আসা বা অন্য কোনো সমস্যা হয়েছে?
না, কোনো সমস্যাই হয় নাই।
আপনার নাম কি?
শারমিন ইসলাম।
আপনার বাড়ি কোথায়?
কামারপাড়া।
কামারপাড়া, মির্জাপুর, টাঙ্গাইল।
মির্জাপুর কামারপাড়া, টাঙ্গাইল।
আচ্ছা, আপনার কি অপারেশন হয়েছিল?
গলায় টনসিল অপারেশন হয়েছিল 7 দিন আগে।
7 দিন আগে। এই 7 দিনে আপনার কোনো সমস্যা হয়েছে?
না।
গলা থেকে রক্ত আসছে?
না।
খাবার খেতে পারেন?
হ্যাঁ, মোটামুটি পারি।
একটু একটু ব্যথা, এটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
অন্য কোনো সমস্যা তো হয় নাই অপারেশনের আগে, অপারেশনের সময় বা অপারেশনের পরে কোনো রকম সমস্যা হয়েছে আপনার?
না। না, এমনি কোনো সমস্যা হয়নি।